প্রথমেই একটা বাটিতে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, একই সঙ্গে দিচ্ছি হাফ কাপ মুসুর ডাল। সুজি তোমরা ছোট দানা বা বড় দানা যে কোনো সুজি নিতে পারো, কোনো সমস্যা হবে না। এখন জল দিয়ে একবার সুজি মুসুর ডাল একসাথে ধুয়ে নেব। চাইলে মুসুর ডাল তোমরা আগে ধুয়ে তারপর সুজির সাথে এড করতে পারো। তো একবার জলটা ফেলে দিলাম। এখন আবার এক কাপ পরিমাণ জল দিয়ে আধ ঘন্টার জন্য সুজি মুসুর ডাল ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর ঢাকাটা তুলে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ সুজি মুসুর ডাল সব জল সোক করে নিয়েছে। এখন একটা মিক্সিং জারে ঢেলে দিচ্ছি, সাথে তিন চার টেবিল চামচ জল দিয়ে ব্লেন্ড করে নেব। এখন একসাথে ব্লেন্ড করার পরে একটা বাটিতে ঢেলে দিচ্ছি। মিক্সিং জারে সামান্য জল ঢেলে দিয়ে দিলাম বাটিতে। এক চা চামচ নুন, এক চা চামচ চিনি, কুচনো তিন চারটে কাঁচা লঙ্কা, একটা কুচনো পেঁয়াজ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একটা তড়কা প্যানে এক টেবিল চামচ তেল আমি আগেই গরম করে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হিং, হাফ টেবিল চামচ গ্রেট করে রাখা আদা, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, আট দশটা কারি পাতা। গরম তেলে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে ঢেলে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এরকম একটা ফোড়ন দিলে এই রান্নাটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো ঢেলে দিলাম ব্যাটারে, আবার ভালো করে মিশিয়ে নেব। সকালের ব্যস্ত জীবনে আমার মনে হয় এই ব্রেকফাস্টটা ভীষণ কাজে লাগবে তোমাদের। তো মেশানো হয়ে গেছে। এখন কড়াইতে হাফ চা চামচ তেল দিয়ে দিলাম। কড়াইয়ের চারপাশে তেলটা লাগিয়ে দিচ্ছি। ফ্লেম লোতে আছে। এখন হাতা দিয়ে এক হাতা দিয়ে দিচ্ছি প্যানে। হাতা দিয়ে চারপাশটায় একটু সেট করে নিচ্ছি। এখন লো টু মিডিয়াম আঁচে রান্না করব। যখন উপরটা ড্রাই হয়ে যাবে তখন পাল্টে অন্য সাইড কুক করব। এটা তোমরা ব্রেকফাস্টে খেতে পারো, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো। ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণ টেস্টি। তো একটা হয়ে গেল, একইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। এটা না ভীষণ সফট হয় আর খুব কম তেলে তৈরি হয়ে যায়। আশা করছি আজকের হেলদি রেসিপিটা তোমাদের কাজে আসবে। তো দেখো কতটা সফট হয়েছে আর খেতেও ভীষণ ভালো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।